হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বাবলে পৌঁছে সর্বপ্রথম নমরুদের সাথে সাক্ষাৎ করে বললেন, হে নমরুদ, তুমি এক ও নিরাকার সর্বশক্তিমান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো এবং বলো লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। নমরুদ উত্তরে বলল, হে ইব্রাহিম, তোমার আল্লাহর নিকট আমার কোনো প্রয়োজন নেই, আমি নিজেই তো খোদা, আমি অন্য খোদার বশ্যতা স্বীকার করতে পারি না। তবে আমি অতি সত্যই তোমার ক্ষুধার পান শেষ করে তার রাজত্ব কেড়ে নিব। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে কাফের নমরুদ, তুমি আমার আল্লাহর নিকট যাবে কেমন করে? নমরুদ উত্তরে বলল, সেজন্য তোমার চিন্তা করতে হবে না। তারপর পাপিষ্ঠ নমরুদ পাপাত্মা ইবলিসের পরামর্শ অনুযায়ী চারটি শকুনি পাখি পালন করতে লাগল। সে বহুদিন পর্যন্ত শকুনি চারটিকে প্রচুর পরিমাণে মূল্যবান ও পুষ্টিকর খাদ্য খাবার খুব মোটা তাজা ও শক্তিশালী করে তুলল। সালামু আলাইকুম। আজকে এমনই একটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি, তাই জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তারপর চারটি মেষের চামড়া খুলে তার গোশত শকুনিদের মাথার উপরে এমনভাবে ঝুলিয়ে দিল যে শকুনিগুলো যেন দেখতে পায় অথচ নাগাল পায় না। তারপর যথাসময়ে নমরুদ তীর ধনুক নিয়ে একটি খাটের উপরে গিয়ে বসল এবং ওই খাটের চার পায়ের সাথে শকুনি চারটিকে বেঁধে দেওয়া হলো। শকুনি গুস্তু দেখে তা ধরার জন্য ক্রমে ঊর্ধ্ব অভিমুখে উঠতে লাগল। সে সঙ্গে নমরুদের খাটও উপরে উঠতে লাগল। নমরুদ নিজের জন্য কয়েকদিনের উপযোগী খাদ্য ও পানি সঙ্গে নিয়ে গিয়েছিল। এভাবে একাধারে তিন দিন তিন রাত ক্রমাগত উপরে আরোহণ করার পর সে মনে করল, এখন আসমানবাসী ক্ষুধার একেবারে নিকটে পৌঁছেছে। অতএব নমরুদ সেখান থেকে উপরের দিকে কয়েকটি তীর নিক্ষেপ করল। আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রাইল, আমি আমার পরম শত্রুকেও নিরাশ করি না। তুমি নমরুদের মনের আশা পূরণ করে দাও। তার নিক্ষিপ্ত কয়েকটি তীর ধরে একটি মাছের রক্ত দ্বারা রঞ্জিত করে দাও, যাতে তার মনে এমন ধারণা হয় যে সে আসমানবাসী ক্ষুধাকে হত্যা করেছে। হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর আদেশ অনুসারে নমরুদের তীরে রক্ত মাখিয়ে দিল। ওই রক্তমাখা তীরগুলো নমরুদের রথের উপরে পড়ল। তা দেখে নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ক্ষুধাকে হত্যা করেছে মনে করে অত্যন্ত আনন্দিত হল। এখন সে নিচে নামবে তা নিয়ে ভাবনায় পড়ল। পাপিষ্ঠ ইবলিস তার সর্বাক্ষণিক বন্ধু এবং পরামর্শদাতা। সুতরাং সে এসে পরামর্শ দিল যে শকুনিদের মাথার উপরের গুস্তুগুলো এবার তাদের পায়ের নিচে ঝুলিয়ে দাও, যেন তারা ধরতে না পারে। এ কৌশল প্রয়োগ করা হলে শকুনি ওই গুস্তু খাবার আশায় ক্রমেই নিচের দিকে নেমে আসতে লাগল। এভাবে আবার একাধারে তিন দিন তিন রাত নামার পর নমরুদ জমিনে পৌঁছল। পাপিষ্ঠ নমরুদ তখন গৌরবের অহমিকায় অস্থির হয়ে পড়ল।
মাটিতে নেমেই সে প্রথমে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে গেল। তাকে রক্তমাখা তীরগুলো দেখিয়ে গৌরবের সাথে বলতে লাগলো, দেখলে তো ইব্রাহিম, তোমার ক্ষুধার বড়াই এবার শেষ করে দিলাম। আমার নিক্ষিপ্ত তীর তোমার আসমানবাসী ক্ষুধাকে বিদ্ধ করে ফিরে এসেছে। এই দেখো, প্রত্যেকটি তীরে রক্তে রঞ্জিত। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে নির্বুধ কাফের, আমার আল্লাহকে হত্যা করতে পারে এমন শক্তি কারণেই। তিনি অদৃশ্য ও নিরাকার, তাকে মানুষের আকারে কল্পনা করাও বোকামি। তার উপরে কারো কোনো প্রকার শক্তি ও ক্ষমতা সক্রিয় হতে পারে না। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের এসব কথার প্রতি সে মোটেও গুরুত্ব না দিয়ে বলল, তুমি কি জানো তোমার ক্ষুধার সৈন্য সংখ্যক কত? তোমার ক্ষুধাকে তো আমি শেষ করেছি, এখন তার সকল সৈন্য সামান্তকেও শেষ করতে চাই। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার ক্ষুধার সৈন্য সামান্তের কোনো সংখ্যা নেই, তা অসংখ্য। কেউ তার সৈন্য সামান্তের সংখ্যা হিসাব করতে পারবে না, তা একমাত্র তিনিই বলতে পারবে। তখন নমরুদ বলল, আচ্ছা, তোমার ক্ষুধার সৈন্য সংখ্যা জানারও আমার কোনো দরকার নেই। তবে তুমি তাদেরকে আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হতে বলো। আর যদি আমার সঙ্গে যুদ্ধ করার সাহস তাদের থাকে, তবে বলো আমার সঙ্গে যুদ্ধ করতে তারা নিচে নেমে আসুক। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, নির্বুধ, আমার ক্ষুধাই সেনার সাথে যুদ্ধ করতে যদি তোমার এতই আগ্রহ থাকে তবে তাই হবে। তুমি তোমার সকল সৈন্য নিয়ে প্রস্তুত হয়ে যাও।